নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha। এখন আমি যে স্টোরি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হলো পানীয় জলের সমস্যা, তাও আবার বিদ্যালয়ে। একেতে গরম পড়ে গিয়েছে, আমরা জানি এই সময় জলের কষ্ট হয় বহু জায়গায়। মাটির লেয়ারে জল এতটাই নিচে নেমে যায় যে বেশ কিছু জায়গা রয়েছে সেখানে কিন্তু সেখানে কলে বা মার্শালে কিন্তু জল উঠতে কিন্তু মানে উঠতে মানে খুবই অসুবিধা দেখা যায় সেখানে। তো বহুদিন ধরে কিন্তু এমনই একটি জায়গা রয়েছে সেখানে কিন্তু কলে জলই পড়ছে না, তাও আবার প্রাথমিক স্কুলে। হ্যাঁ, উত্তর দিনাজপুর জেলার ইটাহারের শুলিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা আমি বলছি আপনাদের সামনে। প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে এখানে জল না থাকার জন্য সেখানকার যারা যে ছাত্রছাত্রীরা তারা জলের জন্য তারা পার্শ্ববর্তী কারো বাড়িতে বা অন্য কোনো জায়গা থেকে জল নিয়ে আসে। পাশাপাশি এই বিদ্যালয়ে যে মিড ডে মিল রান্না হয় তাতে যে জলের দরকার পড়ে সেই জলও কিন্তু সেখানকার যে মিড ডে মিলের কর্মীরা তারা বাইরে থেকে নিয়ে আসে। এমন অবস্থা কিন্তু দীর্ঘদিন ধরে চলছে। বারবার গ্রামের ছাত্রছাত্রীদের অভিভাবকরা স্কুল কর্তৃপক্ষকে জানালেও এই সমস্যা কিন্তু সুরাহা হয়নি। অবশেষে গতকাল সেই বিদ্যালয়ে প্রধান শিক্ষক প্রহ্লাদ মদ প্রহ্লাদ বিদ্যালয়ের প্রধান শিক্ষক যিনি রয়েছে প্রহ্লাদ মণ্ডল, তিনি একটি অভিভাবকদের সভা ডাকলেন বিদ্যালয়ে। এরকম আমরা দেখি প্রায়শই বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলে অভিভাবকদের সভা হয়, তেমনভাবেই কিন্তু সেই বিদ্যালয়ে সভা ডাকলেন প্রহ্লাদ মণ্ডল, সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ডাকার পরে সমস্ত আলোচনা করা হওয়ার পরে সেখানে অভিভাবকরা প্রধান শিক্ষকের কাছে জানতে চায় যে স্কুলে জল নেই কেন, দীর্ঘদিন ধরে এই সমস্যা এখানে রয়েছে এবং যার জন্য ছাত্রছাত্রীরা যেরকম অসুবিধার মুখে পড়ছে, তেমনই যারা এখানে মিড ডে মিলের রাঁধুনি রাত রান্না বান্না করছেন তারাও জলের সমস্যার মধ্যে পড়ছেন। পানীয় জলের প্রচণ্ড মানে ক্রাইসিস বলা চলে, বিদ্যালয়ে পানীয় জলের ব্যবস্থাই নেই। আছে পানীয় জলের, কিন্তু থেকেও নেই, কারণ কল খারাপ সেই বিদ্যালয়ের। তো এই ব্যাপারে যখন অভিভাবকরা প্রধান শিক্ষকের কাছে জানতে চান, তখন প্রধান শিক্ষক কিন্তু বারবার করে একটা কথাই বলে যে এই পানীয় জলের সমস্যা সমাধানের জন্য তিনি বিডিওর কাছে, স্থানীয় পঞ্চায়েতের কাছে, এএসআই মানে দপ্তরে তিনি জানিয়েছেন, কিন্তু এখনো অবধি কোনো সুরাহা হয়নি। জানি না কবে হবে। এরপর অভিভাবকরা একত্রিত হয়ে তারা বাইরে বেরিয়ে এসে স্কুল গেটের মধ্যে তালা লাগিয়ে দেন এবং তারা বলেন যতক্ষণ পর্যন্ত এর সুরাহা না হবে ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন চলতেই থাকবে। অর্থাৎ পানীয় জল মানে যেটা সবচেয়ে জরুরি থাকা দরকার, সেই পানীয় জল যদি না থাকে স্কুলে, তাহলে এই যে এখন খরার দিন চলছে, প্রচণ্ড যে মানে দিনের পর দিন মানে তাপমাত্রা বাড়বে, চড়া মানে হচ্ছে প্রচণ্ড গরম হবে, ছাত্রছাত্রীরা যাবে কোথায়, কোথার থেকেই বা জল নিয়ে আসবে? যতক্ষণ পর্যন্ত এই সুরাহা না হবে ততক্ষণ পর্যন্ত তারা তা মানে গেটের তালা লাগিয়ে তারা আন্দোলন চালাতেই থাকবে, এমনটাই কিন্তু অভিভাবকরা কিন্তু গেটের সামনে এসে জানালেন। এরপর অনেকক্ষণ এই মানে বিদ্যালয়ের ভিতরে শিক্ষক শিক্ষিকারা রয়েছে, বাইরে রয়েছে অভিভাবকরা, মাঝে গেট বন্ধ অবস্থায় রয়েছে। এরকম চলতে থাকে দীর্ঘ দীর্ঘক্ষণ। এরপর খবর দেওয়া হয় স্কুলের তরফ থেকে, স্থানীয় থানাকে জানানো হয়, তারপর অবর বিদ্যালয় পরিদর্শক তাকে জানানো হয় এবং স্থানীয় পঞ্চায়েতকে জানানো হয়। তারা তড়িঘড়ি কিন্তু সেখানে আসেন। তড়িঘড়ি আসার পরে তারা গ্রামবাসীদের সামনে বা অভিভাবকদের সামনে আশ্বাস দেন যে শীঘ্রই শীঘ্রই এই সমস্যার সমাধান হবে। যখন তারা এই সমস্যার সমাধানের আশ্বাস দেন, তারপরেই কিন্তু অভিভাবকরা তাদের এই যে আন্দোলন তা তুলে নেন। এখন দেখার বিষয়, এরকম আশ্বাস প্রশ্বাস বহুবারই তারা পেয়েছে গ্রামবাসীরা, কাজের কাজ কিচ্ছু হয়নি। এইবার তাদের আন্দোলন কোন দিকে যাবে আগামী দিনে তা নির্ভর করছে যে দ্রুততার সাথে কবে এই জলের সমস্যা এখানে মেটাবে স্কুল কর্তৃপক্ষ তার দিকে। আগামীতে যদি জলের সমস্যা না সমাধান হয় তাহলে কিন্তু আরও বৃহত্তর আন্দোলনের পথে কিন্তু যেতে বাধ্য হবে, এমনটাও কিন্তু গ্রামবাসীরা জানালেন।
চলুন দেখি ইটাহার থেকে আমাদের প্রতিনিধি বিপ্লব চাকির একটি প্রতিবেদন।
জল নেই, জল ব্যবস্থা করতে হবে, একটা ট্যাঙ্কি করে দেখ। আমরা টিউবওয়েল চাই না, মাত্র টিউবওয়েল আমাদের যেন মার্শাল বসিয়ে দেয়। এখানে একটা কোনো টিউবওয়েল নাই, এবং কি কোনো বাড়িতে টিউবওয়েলের জল নাই, আমাদের মার্শাল বসা। এখানে কোনো কলে জল নেই তো, কোনো দুটা কলে একটা কলে জল নাই। বাচ্চারা কি করবে? বাচ্চারা বাড়ি বাড়ি যাচ্ছে, লোকের বাড়িতে যাচ্ছে, লোকে বাঁকা করছে মা বাবাকে।
নাকি
সাত আট মাস হলো।
তালা মারছি, আমাদের বাচ্চাদের স্কুলে আসে জলের সমস্যা।
কেন স্কুলে কল নাই?
না, কল আছে, ভালো নেই, এক বছর হয়ে গেল প্রায় জলের সমস্যা।
রান্না করে তাহলে?
বাইরে থেকে জল এনে রান্না করে, আর যখন বাচ্চাদের পায়খানা পেশাব পায় বাড়ি বাড়ি দৌড়ায় যায় পায়খানা পেশাব করতে, খাওয়া দাওয়া করে, জল নিয়েও থালা নিয়েও বাইরে যায় আবার থালা ধুতে। এর মধ্যে বাচ্চাগুলো যদি এত কষ্ট করে, সেটা কি আমরা সহ্য করব? আমরা গরিব হয়েছি বলে আমাদের কোনো দাম নাই নাকি? বিডিও সাহেবের কাছে ফোন করে, সে বিডিও সাহেব ফোন কেটে দেয়। আমরা ঘন্টার পর ঘন্টা বসে আছি এখানে।
আটকে রাখছে কল, জল নাই বলছে, কি বলবেন? জলের ব্যবস্থা কি হবে?
দেখুন, হ্যাঁ, জলের ব্যবস্থা বলতে এ নিয়ে প্রবলেম তো মাঝে মাঝেই হয়ে আসছে, কারণ এখানে অ্যাকচুয়ালি এরিয়া অনুযায়ী জলের সমস্যা রয়েছে। প্রায় স্কুলেই কম বেশি জল অল্প করে পড়ছে বা এরকম প্রবলেম কিছু কিছু স্কুলে আছে। তো এটা বিডিও স্যারকে জানানোও হয়েছে কয়েকবার। আহ, তো কয়েকবার হয়তো সারি, একবার হয়তো সারিয়েও দিয়েছে, কিন্তু কাজ হয়নি নাকি?
সারিয়ে দেয়, আবার পনেরো দিন পরে নষ্ট হয়ে যায়।
তো এটা এমন একটা পরিস্থিতি, এটা পুরোপুরি হয়তো মনে হয় তুলে নতুন করে বসানোর মতো। তো যাই হোক, বিডিও স্যারের সঙ্গে আমি কথা বলেছি, উনি বলেছেন যে দু একদিনের মধ্যেই উনি পিএইচই দপ্তরের সঙ্গে কথা বলেছেন, হয়তো উনি ব্যবস্থা করে দেবেন এটা।
হতে হলো অভিভাবকদের হাতে।
আমি মিটিং ডেকেছিলাম, রাঁধুনিরা ডিস্টার্ব করছে, রান্না করব না, ওদের বারবার বলে বলে অনুরোধ করে করে রান্না চালিয়ে যাচ্ছি। আমি ভাবলাম একটা মিড ডে মিল বন্ধ করে দেবো, চাপটা আমার উপর আসবে, তাহলে আমি একটা গার্জেন মিটিং করি, ছাত্রছাত্রীর হাজিরা প্লাস সামনে মূল্যায়ন হবে সামনে মাসে, আর হচ্ছে মিড ডে মিল সংক্রান্ত এবং বিবিধ, তা সব আলোচনা হয়ে গেছে। মিড ডে মিল সংক্রান্ত যখন আলোচনা করতে যাচ্ছি তখন গার্জেনরা বলছে জল নাই কেন, ওইটা আগে বলেন। আমি বললাম ওটা তো কেন জল নাই। তা যাই হোক, আমি বা আমার পক্ষ থেকে কোনো ঘাটতি নাই, প্রশাসনকে জানিয়েছি, B D O office, panchayat office, S I office, আমার অনেকবার এই যে দরখাস্তগুলো আছে এখানে, পঞ্চায়েত অফিস, বিডিও অফিস, এবং আটবার জানানো হয়েছে।
কতবার জানিয়েছেন?
এখানে হ্যাঁ, জানানো হয়েছে। আজকে আমি এসআইকে প্রথম বললাম, বললাম আপনি বিডিওকে বলেন, হ্যাঁ আমাকে বলে কি হবে, আমার কাছে তো কোনো ফান্ড নাই, তবে এবার যদি কখনো টাকা ঢুকে, আমরা তো টাকা পাইনি এখনো, ঢুকবে, টাকা ঢুকলে বললো তখন আপনি টিউবওয়েলটার ব্যবস্থা করবেন।
তো বিডিওকে ফোন
বিডিওকে ফোন করেছিলাম, তা উনি একটু মানে বলছে কেন আমাকে ফোন করবেন এগুলো ব্যাপারে, এগুলো ব্যাপারে ফোন করবেন না, অফিসে এসে দেখা করবেন। তো এই কথাটা বুঝতে পারলো যেন উনি ফোনটা কেটে দিল। এই জন্য গার্জিয়ানগুলো আরও মানে উত্তেজিত হয়ে গেল। এই
অফিসে গিয়ে যে বিডিওকে
বলেছি তো, গার্জিয়ানকে বলেছি, আমি তো বিডিওর সাথে কথা বলেছি, প্রধান অফিসে গিয়েছি, প্রধানের সাথে কথা বলেছি, এসআই সাহেবের সাথে কালকেও কথা বলছি জল নিয়ে, এবং কালকে আমি এসআই সাহেবকে বলে আসছি যে পরে কিন্তু আমাকে বলতে পারবেন না, এই মাস আমি কষ্ট করে রাঁধুনিদের বুঝিয়ে রান্না করব, তারপরে আমি পারবো না। মিড ডে মিল এখানে দুজন আছে, ওরাই রান্না করে, জল বাইরে থেকে নিয়ে আসে, অনেক দূর থেকে।
জলটা কোত্থেকে নিয়ে আসেন? কল জল।
ওই বাড়ির লোকগুলো উল্টো পাল্টা কথা বলে, এই বাচ্চারা গেলে উল্টো পাল্টো কথা বলে।
মানে গোটা প্রতিবেশীদের
জলের কোনো প্রতিবেশীদের বাড়ির জলে আপাতত স্কুলটা চলছে।
ব্যাস।